নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমি তো দুপুরে রান্না আজকে শেষ, তো এটা রাতের জন্য রান্না করব। দুপুরে রান্না করছি পাবদা মাছ, বেগুন ভাজি আর ডাল। আর বর বলছিল যে ইলিশ মাছের পাতলা ঝোল খাবে সরিষা দিয়ে, তো এটা আমি রান্না করব এখন, করে রেখে দিব। রাত্রে একটু কাজ আছে, এজন্য এখন সময় আছে, এজন্য করলাম। তো মাছটা আমি প্রথমে হালকা ভেজে নিব, দিয়ে দেব হলুদ আর লবণ। ইলিশ মাছটা না ভাজলেও ভালো লাগে সরিষার সাথে, তো না ভাজলে আবার আমার বোন ছেলে দুপুরে খাবে, আবার মাছ সব কিছু মাছই ভাজি করে নিতে হয়, এই জন্য আমি হালকা ভেজে নিব। তো আমার এই প্যানে আমি বেগুনটা ভাজছিলাম, এটার মধ্যে আমি মাছটা ভেজে নিব। বন্ধুরা, এই যে মাছটা আমি হালকা ভেজে নিয়েছি, আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিব। আর ওই যে অল্প একটু পাতলা করবো তো ঝোলটার জন্য কমিয়ে দিলাম সরিষা, এটা আমি ব্লেন্ড করব। দিয়ে দিলাম শুকনো মরিচ, দিয়ে দিলাম একটু হলুদ আর একটু দিব লবণ, তাহলে সরিষাটা তিতা লাগে না। এখন আমি ব্লেন্ড করে নিব। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিব। আমি সরিষার তেল আর সয়াবিন তেল দুটো মিলিয়ে দিব। সয়াবিন তেলটা দিলাম, এখন আমি সরিষার তেলটা দিব। তো তেলটা একটু গরম হোক, যেহেতু আমি সরিষার তেলটা দিচ্ছি, গরম হলে আর গন্ধটা করবে না। আর আমরা এই যে সরিষাটা ব্লেন্ড করে নিয়ে আসলাম। তো সরিষা দিয়ে পাতলা ঝোলটাও ভালো লাগে, বেশিরভাগ তো আমরা মাখা মাখা করি, তো ইলিশ মাছ যে কোনো ই দিয়েই ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ, দিয়ে দিব অল্প একটু কালি জিরা। আমি অল্প একটু পেঁয়াজ বাটা দিব, সরিষাটাও দিয়ে দিব, দিয়ে দিব হচ্ছে অল্প একটু হলুদ।
জিরার গুঁড়া। আর মরিচ আমি দিব না, আমি ব্লেন্ডারে শুকনো মরিচ দিয়ে দিছিলাম। আর দিব হচ্ছে লবণ। তো মশলাটা বেশি কষাবো না, সরিষা বেশি কষালে তিতা হয়ে যায়, হালকা একটু কষিয়ে নেব। তো বন্ধুরা এখন ঝোলটা দিয়ে দিব। এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম, এটাই দিয়ে দিব ধুয়ে। তো কালকে তেল ঝাল যে ইলিশ মাছটা রান্না করছি, এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আর আজকে যে সরিষা ইলিশটা, এটাও আশা করি খুব ভালো হবে। এটা পাতলা ঝোলটা অনেক ভালো লাগে। তো ঝোলটা উতরা নিয়ে আসলে মাছগুলি দিয়ে দিব। বন্ধুরা ঝোলটা উতরা নিয়ে এসে পড়ছে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। তো পাঁচ ছয় মিনিটের মতো ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা হয়ে গেল আজকে আমার সরিষা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে গরম ভাতের সাথে। তো আমার আজকে রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।